Hello everyone, welcome back to our channel. আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু চিংড়ির এক অনবদ্য recipe. Honestly first of all, যদি আপনি এটা কাউকে না বলেন যে এটা কচুর তরকারি, তাহলে I don't think যে সে এটাকে আইডেন্টিফাই করতে পারবে। অ্যান্ড সেকেন্ড অফ অল, এটার টেস্ট এত সুন্দর হয় যে আপনারা এটাকে জাস্ট একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
আমরা এটা ডাঁটি কচুর তরকারি তৈরি করব। আর ডাঁটি কচু যেহেতু অনেকটা বড় হয় সাইজে, তাই ওটাকে ফার্স্টে ছোটো ছোটো সাইজে কেটে নিয়ে ভালো মতো মাঝখান থেকে এটাকে হাফ করে নিয়ে আশেপাশের সমস্ত চোকাগুলোকে এরকম ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এটাকে আমরা ফার্স্টে এরকম ডুমডুম করে কেটে নেব। এই সাইজে কাটবো কারণ আমরা এটাকে প্রথমে সেদ্ধ করতে দেব, তো এই সাইজটা রাখলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। যতক্ষণ ওটা প্রেশারের সিটি পড়ছে ততক্ষণ এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে তার মধ্যে লবণ এবং হলুদ নিয়ে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। এরপরে প্রেশার থেকে কচুটাকে একটা স্টিলের মধ্যে ট্রান্সফার করে ভালো মতো জলগুলোকে স্ট্রেন করে নেবো। কচু থেকে অলরেডি সেদ্ধ করার পর প্রচুর জল বেরোয়, তাই এক্সট্রা করে জল এখানে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর যতক্ষণ ওটা স্ট্রেন হচ্ছে ততক্ষণ কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওটাকে কিছুক্ষণ গরম হতে দিয়ে তার মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভালো মতো লাল লাল করে এভাবে ভেজে নেব। এবারে যতক্ষণ কচুর পুরোটা জল স্টেন হয়ে যাবে তারপর একটি গ্লাস দিয়ে, যেহেতু এটা গরম থাকে তাই হাত দিয়ে প্রথমে মাখতে অসুবিধা হয়, তাই গ্লাস দিয়ে ভালো মতো খুচিয়ে নিয়ে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। ওটাকে এক সাইড করে রেখে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার জন্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং আদা আর কিছুটা পরিমাণ জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তারপর তার মধ্যে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে এটাকে আবারও আমরা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এইবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং 1 চামচ মতো জিরা ফোড়ন দিয়ে এটা ভালো মতো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রাত থেকে ভিজিয়ে রাখা এই 15 থেকে 20 গ্রাম মতো ছোলা এর মধ্যে দিয়ে আবারও এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। এইবারে এটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা যে পেস্টটা প্রথমে তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। দেওয়ার পর তার মধ্যে 1 চামচ মতো হলুদ এবং সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে ভালো মতো কষাতে শুরু করব। এই কষানোটা একটু সময় সাপেক্ষ, মিডিয়াম টু লো আছে ফ্লেমটাকে রেখে আপনাদেরকে এটা ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না এখানে যতটা জল আছে সবটাই শুকিয়ে যায়। এটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, কড়াইয়ের গায়ে লেগে আসবে এবং এমতো অবস্থা আপনারা বুঝতে পারবেন যে এটা কষানো পুরো কমপ্লিট, জাস্ট লাইক this. তারপরে এর মধ্যে আমরা যে কচুটা প্রথমে স্টেন করে ওটাকে ভালো মতো হাত দিয়ে মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো 2 থেকে 3 চামচ চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও এটাকে ভালো মতো সবটা খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। এবারে কিছুক্ষণ আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢাকা দেবো এবং ঢাকা সরিয়ে আবারও এটাকে ভালো মতো মেশাতে থাকবো। আপনারা দেখবেন যে ধীরে ধীরে এই প্রসেসটাকে 3-4 বার ফলো করার পর সম্পূর্ণ জলটাই শুকিয়ে যাবে এবং তরকারিটা এরকম শুকনো শুকনো হয়ে আসবে।
এই কচু চিংড়ির রেসিপিটা জল জলে খেতে খুব একটা ভালো লাগে না, এরকম শুকনো হয়ে আসলে গরম ভাতে এটা মেখে খেতে ভীষণ ভালো লাগে, আর এর সাথে সত্যি অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটিকে লাইক করবেন যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এটিকে ট্রাই করে জানাবেন কমেন্ট বক্সে যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।